মা দোয়া থাকলেও আপনার টাকা লাগবে,
কিভাবে টাকা লাগবে? আমার মা দোয়া যদি করেন টাকা কি ইনকাম করতে পারবো?
আপনার মা দোয়া করলেও আপনি উড়ে যেতে পারবেন না। আসসালামু আলাইকুম দর্শক, জীবন ভরা প্রশ্ন করে এসেছি আমি মানুষকে মানুষকে ধাঁধা ধরে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু এক ভাই আমার সাথে চ্যালেঞ্জ করেছে, সে আজকে আমাকে প্রশ্ন করবে, আটকাবে। দেখি ভাই আমাকে কি প্রশ্ন করে। আজকে মাইক্রোফোনটা ভাইয়ের হাতে তুলে দিলাম। দর্শক,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই দেখছেন এই যে ভাই সবাইকে প্রশ্ন করে, অনেকে চকলেট দেয়, অনেক কিছুই দেয়। তো আজকে আমি ছোটখাটো একটা প্রশ্ন করবো, যদি ভুল হয় তবে আপনার কাছে বিস্তৃত মাপ চাই, আর যদি ভালো হয় তো ইনশাল্লাহ আমাকে লাইক ফলোয়ার দুটোটাই দিবেন। তো কিন্তু হইলো কি, আমি প্রশ্নটা প্রথম হইলো ভাই, আমি চাঁদের দেশে যেন মন চাই, আমি যে গরিব মানুষ, আমি চাঁদের দেশে যেতে চাই, আমি কিভাবে যাব?
চাঁদের দেশে যাইতে মন চাইলে কিভাবে যাবেন?
জি জি
অর্থাৎ আপনি চাঁদের দেশে বাস্তবে যাইতে চান,
হ্যাঁ, বাস্তবে যেতে চাই,
কিভাবে যাবেন?
আমি কিভাবে যাব?
গরিব মানুষ, যদি ধনী হন তাহলে কিন্তু যাইতে পারবেন, এরোপ্লেন নিয়া, অমুক নিয়া, রকেট নিয়া যাইতে পারবেন, যান নিয়ে যাইতে পারবেন।
জি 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 গরিব মানুষ। জি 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 জি
কিন্তু যদি আপনি গরিব হন তাহলে আপনাকে যাইতে হবে স্বপ্নে অথবা মনে মনে।
মনে মনে। কেন আমি মনে মনে যাব? সবাই তো মানুষ না, তো সবাই যদি গরিব দুনিয়া তো আল্লাহ পাক বলে নাই, সবাই যদি ধনী হয় তো সাদা কাপড় পরবে, আর গরিবে তো সাদা কাপড় পরবে, মাটি তুলে দিবে নাকি?
কিন্তু দুনিয়াতে টাকা ছাড়া আপনি চাঁদের দেশে যাইতে পারবেন না।
আপনি
আপনি টাকা ছাড়া চাঁদের দেশে যাইতে হলে আপনার একটাই মাধ্যম, হয়তো স্বপ্নে যাইতে হবে অথবা মনে মনে যাইতে হবে। এছাড়া দ্বিতীয় আর কোনো উত্তর নাই। কি আমার উত্তর কি সঠিক?
আপনি অত সঠিক কিভাবে বলবেন? আপনি যে বলতেন টাকা ছাড়া যেতে হয় না, তো তো বোঝা গেছে টাকারই মূল্য বেশি, তাহলে মানুষের মূল্য নাই।
অবশ্যই টাকা ছাড়া, টাকা ছাড়া আপনি চাঁদের দেশে যাইতে পারবেন,
তো তাহলে তো ভালো ভালো সিটি সেলিব্রিটি যারা টিকটকে ছাড়ে কয় আমার টাকা না দিয়ে আমার মা আছে, তো তারা এটা কি বুঝাইলো মা আছে মানে?
এটা ঠিক আছে। মা টাকার চাইতে বেশি মূল্যবান হচ্ছে মা, কিন্তু আসলে বাস্তবে যে জিনিসটা আপনি তাদের দেশে যদি যাইতে যান, যেমন এখন যদি আমি এখান থেকে ঢাকা যাইতে যাই, অবশ্যই আমার পকেটে টাকা লাগবে। টাকা ছাড়া আমি যদি হাইটা যাইতে যাই তাহলে হাইটা যাইতে পারবো, কিন্তু টাকা ছাড়া আমি বাসেও যাইতে পারবো না।
মারে স্মরণ করে এই কারণে মার মতন মানুষ আর পৃথিবীতে হয় না, এই কারণে মারে স্মরণ করে।
মানে স্মরণ করে, যেমন বলা হয় বলা হয় বিদ্যা অমূল্য ধন, তাই না?
একটা ব্যথা পাইলেও ডাক পারেন কি এই
বিদ্যার কোনো মূল্য নাই, অনেক কিছুরই মূল্য নাই, কিন্তু ওইসব টাকা ছাড়া হয় না।
আপনি তো বললেন ঠিকই টাকা ছাড়া, মানে টাকা ছাড়া দুনিয়া চলা যায় না, মানে টাকা ছাড়া আমি বিদেশ মানে ইয়ে যাইতে পারবো না।
না, টাকা ছাড়া কখনোই পারবেন না।
মা মা চাইলে কি আমি পারবো না?
কি মা চাইলে পাইবেন, কিন্তু টাকা ছাড়া বিদেশ যেতে পারবেন
তো সেটা আমি সেটা সেটা আপনাকে বলছি, এটা আনসার তো হয়ে গেছে। আমি তো মার কথাই বলছিলাম, মা যদি চায় তো দুনিয়া সবকিছু হয়, তা তো এটা আপনি বলতে পারেন না, আমার বলতে
হ্যাঁ, কি এখন আপনি কি মা যদি বলে তাহলে আপনি কি টাকা ছাড়া চাঁদে যেতে পারবেন?
অবশ্যই ইনশাল্লাহ মা দোয়া থাকলে অবশ্যই চাঁদের দেশে যেতে পারবো।
মা দোয়া থাকলো টাকা লাগবে,
মা মা দোয়া থাকলেও আপনার টাকা লাগবে।
কিভাবে টাকা লাগবে? আমার মা দোয়া যদি করেন টাকা কি ইনকাম করতে পারবো?
আপনার মা দোয়া করলেও আপনি উড়ে যেতে পারবেন না, আপনাকে টাকা লাগবেই।
টাকা লাগবে মা করবো।
টাকা তো লাগবে অবশ্যই, টাকা তো আমি।
মা যত দোয়াই করুক আপনি টাকা ছাড়া যেতে পারবেন না।
মা যদি দোয়া করে আল্লাহ, এইভাবে বলেন, মা যদি আমাকে দোয়া করে আল্লাহ স্মরণ করে আমি যেতে পারবো।
আচ্ছা ধন্যবাদ, আপনার কথা রাইট হইলো।
আপনি কি রাইট?
জি রাইট, আপনার রাইট।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।